আওয়ামী লীগের পক্ষে আছে, আওয়ামী লীগকে ভোট দিয়ে আসতেছে। গত নির্বাচনে আমাদের নাজিম ভাই নৌকা মার্কা নিয়ে আপনাদের কাছে এসেছিল, কিন্তু আমাদের এখানে বিপুল ভোটে সে জয় করেছে, কিন্তু দক্ষিণ দিকের ভোটে আমরা না পাওয়ার কারণে এই নাজিম ভাই ফেল করেছে। আমরা এবারও আজকের এই চা বাগানের শ্রমিক ভাইদেরকে নিয়ে, আমাদের সহকর্মী যারা আছে সবাইকে নিয়ে আমরা 21 তারিখে আমরা সবাই কেন্দ্রে যাইয়ে একটি একটি ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করার আহ্বানটুকু রাখে। কারণ সবাইকে আমি অনুরোধ করব, আগামী নির্বাচনে 21 তারিখে সবাই কেন্দ্রে যাওয়ার জন্য আহ্বানটুকু রাখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আদাব।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, আপনাদের অত্যন্ত আপনজন, যিনি সুখে দুঃখে আমাদের পাশে ছিলেন এবং আগামী দিনও পাশে থাকবেন, আমাদের ফটিকছড়ি উপজেলা পরিষদের এই চেয়ারম্যান পদপ্রার্থী, মোটরসাইকেল মার্কার পদপ্রার্থী জননেতা জনাব আলহাজ নাজিমুদ্দিন মুহুরী সাহেব।
রামগড় চা বাগান, এখানে আমি কত শতবার এসেছি। আমার এই শ্রমিক ভাইয়ের সাথে, ভাই বোনদের সাথে আমার সারা জীবনের সম্পর্ক, আমার পারিবারিকভাবে সম্পর্ক, আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই বাগানে চাকরি করে। আমাদের সাথে শ্রমিকদের যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক কোনোভাবে ভাগ করার সুযোগ নাই। কারণ তারা যেই বেতনে এই ভাত খেয়ে বড় হয়, সেই একই বেতনে ভাত খেয়ে আমরাও বড় হয়েছি। সুতরাং তারা কোনোদিনও আমাদের বাইরে ভোট দেয়নি। অন্যান্য সময় নৌকা মার্কায় দিয়েছে, এখন আর নৌকা নাই, নৌকার জায়গায় এখন আমি মোটর সাইকেল নিয়ে এসেছি। এখন ইয়া থেকে, পার্টি থেকে নৌকা দিচ্ছে না। আপনারা সবাই আমাকে জানেন, চিনেন। আমি অনেকবার আপনাদের এখানে এসেছি। আমার বাড়ি কর্ণফুলী চা বাগানের পাশে। আমি চাই এই শ্রমিক ভাইদের অধিকার রক্ষা করার জন্য, শ্রমিকের জীবন মানের উন্নয়নের জন্য এখানে মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা যেগুলো রয়েছে, সেগুলো যেন উন্নত হয়, আধুনিক হয়, সেই লক্ষ্যে আমার শ্রমিক ভাইদের সন্তানরা যেন পড়ালেখা করতে পারে, তাদের অন্যান্য বাগানের যে সুযোগ সুবিধাদি রয়েছে, সেগুলো যেন নিরবচ্ছিন্নভাবে তারা পায়। সরকার থেকে যে 10 কেজি, 20 কেজি চাউলগুলো দেওয়া হয়, বিভিন্নভাবে বিধবা ভাতা, বয়স্ক ভাতা দেওয়া হয়, সেগুলো যেন বাগানের শ্রমিকরা অনেক বেশি পায় এবং বাগানের শ্রমিকের সমস্ত অধিকার যেন রক্ষা হয়, সেই জন্য আমি কাজ করেছি, কাজ করব। আমি আগামী 21শে মে যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে সামনে রেখে বাগান বাজার থেকে আব্দুল্লাহপুর, সুয়াবিল থেকে কাঞ্চননগর, প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি পাড়ায়, গ্রামে, মহল্লায় আমি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি। আজকে আমি বাগান বাজারে প্রচারণায় অবস্থানে রয়েছি। আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় আমি গণসংযোগ শেষে এখন রামগড় চা বাগানে এসেছি। আজকে আমাদের অনুষ্ঠানে, আজকের অনুষ্ঠানের সভাপতি, আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা, বাগান বাজারের কৃতি সন্তান, বাগান বাজার থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি রুস্তম আলী, সভাপতি, দুঃখিত, সদস্য জননেতা রুস্তম আলী উপস্থিত রয়েছেন, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক চট্টগ্রাম উত্তর জেলা সাবেক ছাত্রনেতা আবু তালেব উপস্থিত রয়েছেন, আমাদের হারুনুর রশিদ ইমন উপস্থিত রয়েছেন, আমাদের নুরুল আলম ভাই উপস্থিত রয়েছেন, আমাদের নাজিমুদ্দিন কুতুবী উপস্থিত রয়েছেন, আমাদের উপজেলা আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ, মেয়র সাহেব ছিল, আরো যারা আমাদের সাথে রয়েছেন, আমাদের এই শ্রমিক ভাইয়েরা, আমাদের শ্রমিক ভাই ও বোনেরা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে যারা আপনারা উপস্থিত রয়েছেন, সকলকে আমি সালাম জানাচ্ছি, আদাব, নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আগামী 21 তারিখের নির্বাচনে এই ফটিকছড়িকে একটি উন্নত ফটিকছড়ি বিনির্মাণে, শান্তির ফটিকছড়ি বিনির্মাণে, সকলের বাসযোগ্য ফটিকছড়ি বিনির্মাণে আপনারা উন্নতভাবে জীবনযাপনের লক্ষ্যে, এই এলাকার শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাকে ভোট দেবেন। গত 7 তারিখেও আপনারা আমাদেরকে ভোট দিয়েছেন, আমাদের এমপিকে সাথে নিয়ে এই ফটিকছড়ির উন্নয়নে আমাদের সবটুকু আমরা উজাড় করে দিয়ে কাজ করে যাব। আমরা গত সময়েও আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও অবশ্যই অবশ্যই আপনাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দিদি।